আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন টু তোমাদের সাথে শেয়ার করব এবং লেসন টু এর টাইটেল হলো Outside School, অর্থাৎ স্কুলের বাহিরে। লেসন টু আমরা কয়েকটা পার্ট করব। আজকের এই পার্টে আমরা এটা জানব। বলা হচ্ছে listen and read these short conversations, মানে শোনো এবং এই ছোট কথোপকথনটি পড়ো। তো দেখো এখানে প্রথমে ফাহিম বলতেছে can I borrow your pen please. Borrow মানে ধার। ফাহিম বলতেছে can I borrow your pen please, আমি কি তোমার কলমটি দয়া করে ধার পেতে পারি? তখন তামিম বলতেছে ইয়েস, হ্যাঁ, অফকোর্স, অবশ্যই। অফকোর্স মানে অবশ্যই, ইয়েস অফকোর্স, হ্যাঁ অবশ্যই। You can, তুমি পারো, তার মানে তুমি ধার পেতে পারো। Here you আর, এই যে নাও, বলা হচ্ছে এই যে নাও। তখন আচ্ছা এরপরে দেখো রাদিফ, এই যে দেখো ছোট ছোট কথোপকথন, যেমন এক নম্বরে একটা আমরা পড়লাম এখানে ফাহিম আর তামিম, দুই নম্বরে রাদিফ আর রাহিন, তিন নম্বরে রয়েছে সিস্টার ব্রাদার, তিনটা কথোপকথন কিন্তু রয়েছে। রাদিফ বলতেছে could you please help me with my maths. Math মানে অঙ্ক, তুমি কি দয়া করে আমার অঙ্কে আমাকে সাহায্য করতে পারো বা করতে পারবে? তখন রাহিন বলতেছে সরি, দুঃখিত, I can not বা I can't, আমি পারবো না বা পারি না। কারণটা কি? কারণ I am not good at maths, আমি অঙ্কে দক্ষ না বা ভালো না। তিন নম্বর কনভারসেশনে সিস্টার বলতেছে would you turn the television off, তুমি কি টেলিভিশন বা টিভি অফ করতে পারবে? I am doing my homework, আমি আমার হোমওয়ার্ক করতেছি বা আমার যে বাসার কাজ পড়াশোনা সেটা করতেছি, সুতরাং তুমি কি টিভি অফ করতে পারবে? তখন তার ব্রাদার অর্থাৎ তার ভাই বলতেছে সরি, অর্থাৎ সে যে পড়তেছে এটা সে খেয়াল করেনি, বলতেছে সরি, দুঃখিত, I didn't notice that, আমি এটা লক্ষ্য করিনি। Please go on with your studies, দয়া করে তোমার পড়া তুমি চালিয়ে যাও, আমি অফ করতেছি। এইভাবে মূলত এখানে তিনটা মানে তিনটা কনভারসেশন শেষ হচ্ছে। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে বিতে তোমাদের যে কাজটা রয়েছে ইনশাল্লাহ সেটা করে দিব।